ফোন দিয়ে বলুন যে মানে কমক মেয়ের সাথে দেখলাম হান্ড্রেড পার্সেন্ট এখন লাইভ করবে হান্ড্রেড পার্সেন্ট বিধি লাইক করবে সম্পূর্ণ টিকটকে বিচার দেবে টিকটকে বিচার দেবে কি ভাই টিকটকে বিচার করতে পারে ইউটিউব বিচার করতে পারে কিন্তু তোমার কারণে হয়তো তোমাকে ভালোবাসতে গিয়ে তোমার প্রতি শুদ্ধ ভালোবাসা এক নারীর প্রতি আসক্ত থাকার কারণে এটা হয়েছে আজকে যদি আমি অপশন রেখা দিতাম এই বাড়ি থেকে তোমার কাছে একটি ফোনও যেত না হাজার জায়গায় ব্ল্যাকলিস্ট রাখতাম আর বলতাম যে ফোন দিবি না তুই ফোন দিচ্ছিস কেন নো আমি তো গালগালি করতে পারতেছি না বের করে দিনে সে থানার থেকে থানার লোকরা পুলিশের রাজশাহীতে রাস্তা থানার লোকও তাকে বোঝানো হয়েছে প্রচুর বোঝানো হয়েছে সন্তানের দিক মুখের দিক তাকায় তুমি চলে যাও সে এমন ভাবে গোল টোল মেকআপ মানে মানে শুটিং আসছে ঠিক আছে ব্যাপারটা মানে সে বলতেছে কি জানো আমি খালি হাত পেয়ে চলে আসছি আমার কিচ্ছু নাই আমার ব্যাংকে টাকা নাই পয়সা নয় সবই মানে ভোগ করছে আমার পেজ নাই কোনো কিছু নাই তার সর কথা সে যদি আমি যদি তাকে বের করে দিতাম সে বেলামটা দিত তাই না যে আমাকে খালি হাত পেয়ে সে বের করে দিয়েছে কিছু দেয়নি তাই না তাকে সে স্বেচ্ছা চলে গেছে সে চলে গেছে সবই তো তার ভাই প্রশ্ন কিন্তু রয়ে যায় যেহেতু একটা মেয়ে আমার আজকে আমার যদি স্বে চলে আসে তার জামার হাজবেন্ডের কোনো দোষ নাই যে তার সম্পত্তি বের করে দিয়েছে তা না সে স্বেচ্ছা চলে আসে আজকে যদি আমার বোন জামাই যে তাকে বের করে দিত তাহলে বলতো তুমি কেন বের করে দিচ্ছ কোনো কিছু না দিয়ে ব্যাস সে বলছে একটা কথা বলছে যে আমি চলে আসার পরে মানিকের কাছে ভাড়া নিয়ে আসি মানি ব্যক্তি বের করে দিচ্ছে ভাইয়া সেদিনকে আমি মানে পুরো এক সেট আপ গেছি এক ড্রেস পরে আপনি দেখছেন যার সাথে যে ড্রেস পরেছিলাম এখানেও সে ড্রেস পড়ে একটা শার্ট পড়েছি তো আমি আমার বঞ্চুমার কাছে এক হাজার টাকা নিবি আসে যেহেতু টাকা ছিল না আমার কাছে খাওয়ার টাকা পর্যন্ত ছিল না মানে আমি একটা মানুষ এই যে থানাতে এভাবে বসে আছে আমি বিথি হইখানে আমার দিক টাকা হইনি টাকা নেই বিতির সামনে কিন্তু আমাকে থাপুর মারা হয়েছে একটা আমি কোনোদিন পুলিশে আমাকে থাপুর মারিনি পিজন ভ্যানে উঠেনি তিরিশ বছর বয়সে এসে বিথির জন্য পিজন ভ্যানে উঠা হয়েছে পুলিশ হাতে থাপুর হয়েছে আমার কিন্তু থানাতে কোনো নাম নাই যদি খারাপই হতো ভাই থানাতে নাম হতো না এই তিরিশ বছর পর্যন্ত একটা বেলেম নাই তাহলে তুমি কেন বেলে দিতে পারো তোমার আমি পিছনে উঠেছি আমার ইতিহাস হয়ে গেছে রেকর্ড পুলিশ আমার আমার থাপুর মারছে পুলিশ আমি পুলিশের আমার কুষ্ঠা প্রতিনিয়ত চাই কিন্তু কোনো থানার পুলিশ এসে আমাকে হাত পা ধরিনি যে ও আমায় আমি একটা হাজব্যান্ড আল্লাহকে মাফ করুক ও কাকে গালালে করছে কার হক মারতেছে আমার কোনো কিছু দেখা নাই ও বাবার বাড়িতে হুদায় শুধু বসে আছে ব্যাপারটা অনেক বড় ঝামেলা না কোনো ঝামেলা না এখানে ঝামেলা মিত্র কি জানো যদি সব কিছু না তোমার নামে স্ট্যাম্প করে দিতাম ঠিকই তুমি সব কিছু করতাম তো ব্যাপারটা কিন্তু তুমি এইভাবে পড়ে আছে যে আমার কিছু না আমার কিছু না আমার কিছু নয় এগুলো কিন্তু মানুষের সিম্প্যি পাওয়ার জন্য আপনার আমাদের অডিয়েন্স আমি অডিয়েন্স দেখছি মানুষ আয় বাবু যায়েন না হেন তেন সার কেমন ধরনের কমেন্ট করেন আপনারা আপনার কথা বুঝেন সে কি বলতেছে সে তার পরিপ্রেক্ষিতে কমেন্ট করেন আপনারা সে বলতেছে আমার কোনো কিছু নাই কোনো কিছু নাই তার কি নাই সবই তো আছে আমি তো বাড়িতে বের করে দিই আমরা পুরো পরিবার মিলে বলতেছি তুমি আর সংশয় করো শংসা করো সে বলতেছে আমাকে তিন বেলায় মারছে একটা মাসে তিনবেলা মারলে বাসে কোন ভাই আমার মধ্যে একটা পুরুষ এত জেদ এত রক্তে তেজ থাকার পর যদি ওকে তিনবেলা মারো বাসে কিন্তু এত বড় শরীর রক্তে তেজ থাকার পরও শক্তি থাকার পরও তোমার বলতে আমি ধরবো খারাপ বানাইছে মাকে দিস ইজ টেকনিক ভিতরে এত বড় খেলোয়াড় মানে হিসাব খেলোয়াড় যে তার আরেকটা কথা বলি সে যদি আমার কাছে থাকার ইচ্ছা থাকতো ব্যাপারটা কবে ক্লোজ করতো আজকে একচল্লিশ দিন ব্যাপারটা সে কিন্তু ক্লোজ করতেছে না কেউ যদি আমার নামে দেখেন সংসারটা ভাঙে কিভাবে হারিসে আছে স্বামী স্ত্রীর সংসারটা যখন চার দেয়ালে বাইরে চলে যাবে থার্ড পার্টির হাতে বন্ধুক বান্ধবী হোক সেটা কিন্তু ডিভোর্সের এর চলে যাবে কেউ চাইবো না যে স্বামী স্ত্রী ভালো থাকুক মা চাইবো না মেয়ে মেয়ের মা চাইবে না মেয়ের বোনও চাইবো না কেউ চাইবে না স্বামী স্ত্রী ভালো থাকুক থার্ড পার্টি যখন চলে যাবে ও কিন্তু থার্ড পার্টিতে চলে গেছে আজকে আমার নামে আজকে আমার নামে আপনি আপনি বিচার কে করবে আমি আমি তোমাকে ভালোবাসি তুমি আমাকে ভালোবাসো স্যার এখানে কি সমাধান হয়েছে কি সমাধান হবে আমি আর তুমি দেখবো ভাই তোমার বোনের পরিবার কেন আমার পরিবার আসবে কেন ঢাকাতে যখন বিয়ে করছে গাজীপুরে কে ছিল তোমার পিছনে তোমার পিছনে কেউ আমার পিছনে আসছিলো তুমি ছিলামিছিলাম কত লজিকে আসতে হবে আজকে আমার পরিবার কেন তোমার পরিবার কেন আমার পরিবার হেউ কেন হবে কেন তোমার পরিবার হেউ হবে কেন তাই না প্রশ্নটা কিন্তু আমি আমি বা জাতিকে তুলে ধরতে চাইছিলাম ব্যাপারটাকে বৃদ্ধি এমনভাবে প্রচার করেছে আমাকে নামে যে একটা মানুষকে মিথ্যে দিয়ে যেভাবে চাপানো যায় যাতে মানুষজন বিশ্বাস না করতে পারে সেটা আমি চুপ করেছিলাম যে চুপ করে থাকা শান্ত মস্তিষ্কের জন্য ভালো তাই না যে পথ দেখায় শরীর পথটা তো ব্যাপারটা কি হচ্ছে ও কিন্তু নিজের ইচ্ছাকৃত ভাবে চলে গেছে তাকে ঘাট ধাক্কা করে বের করে দিলি তাকে মেরেও